ফ্রেন্ডস দেখো মূলা আর হচ্ছে পালং শাক আর টমেটো। ওই দেখো ফ্রেন্ডস পূজা। হাই, এগুলো তুলে আসো আমাদের বাড়িতে, চলো।
Hello friends, good morning. এখন বাজে হচ্ছে সকাল 9টা। আজকে হচ্ছে বড়দিন, মানে মেরি ক্রিসমাস। তো আমার সকল বন্ধুদেরকে জানাই মেরি ক্রিসমাস। তো দেখো সকাল সকাল আজকে পল্লবী এখানে ওদের সিম গাছে, তো সিম পাড়তে উঠে গেছে।
আরেকবার বল,
তো আজকে যেহেতু আমরা পিকনিক করব, ওই জন্য সেই তোড়জোড়ই চলছে সকাল সকাল।
কি বললি?
তো ওই জন্য পল্লবীদের কাছে সিম আছে, তো পালং শাকের তরকারিতে তো সিম লাগবে, ওই জন্য পল্লবী এখন সিম পাড়ছে।
সিম পাড়া হয়ে গেছে, তো দেখা কতগুলো পারলি।
তো দেখো সিম পাড়া হয়ে গেছে।
এই দেখো আরো নিচে ফেলে দিয়েছি,
তো কতগুলো সিম পেরেছে তোমাদের দেখিয়ে দিলাম এক।
এই যে দেখো এতগুলো সিম পেরেছে।
এখনো নিচে ফেলে দিয়েছে, আমার মা আবার তুলছে।
এক কেজির কাছে তো আলু যাবে, এক কেজি।
চল
10টার সময় আসার কথা, তোমরা ভাবো এখন বাজে হচ্ছে 1টা, তো এখন উপস্থিত হয়েছে আমাদের মাঝে।
এটা লবণ এখানে তো পড়ে আছে রে।
চাল নেওয়ার দায়িত্ব। দেখো আমি এইগুলো নিয়ে যাচ্ছি কড়াই।
আর আমি এতগুলা
এটা এখানে চাপিয়ে দেবো, এটা এখানে চাপিয়ে দেবো গামলাটা।
দে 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 দাও। বালতিটাও চাপিয়ে দিল। এত ভার, সব তো ভার ধরতে পারি?
না না,
ভাবো এখন বাজে হচ্ছে টাইম 1টা,
বাচ্চা কাচ্চা মানুষ। একটা বাজার এখন যাচ্ছি ফিস্ট করতে, মানে পিকনিক।
তাহলে আমরা আমাদের রান্নাই বা হবে কখন, খাবোই বা কখন, তোমরাই ভাবো।
খাবোই বা কখন? একবার বলো কথায় কটায়, আর একবার বলো।
দেখি গেলাম। এই যে দেখো
রাত 12টা খাওয়া দাওয়া।
রাত 12টায় খাওয়া দাওয়া, একটাই হচ্ছে।
এ বাবু জল আছে, সাইড দিছো, সাইড দিছো জল।
আমরা পেঁপু বাগানে চলে এসেছি। সেই দেখো পেঁপু বাগান। ঘোরো।
এ না খুব জ্বালায়।
এবার সবাই খড়ি কুড়াতে যাচ্ছে, আমি করাবো না, আমি তো বসে বসে আরাম করবো। ওই চৈতালিকায় খড়ি কুড়াচ্ছে, বাবুটাই কান ভাষাও সব মাইরি। খড়ি করা আমি বসে, এই চটা না হলো না তো।
এই যে দেখো বর্দি ভাইকে রান্নার কাছে দিয়েছি, তো বর্দি ভাই রান্না করছে। আর এখানে দেখো ছোটদি ভাই এখানে আলু কাটছিল। আর এটা হচ্ছে বর্দি ভাই রান্না করছে, তো এটা হচ্ছে পল্লবীর মা। তো দেখো এখানে তরকারি হয়ে গেছে, তো এখানে ডিম আলু সেদ্ধ বসিয়েছে, তো ডিমের তরকারিটা হলে রেডি। তো চলো দেখতে থাকো, আবার পরে কথা বলছি।
এটা কি গো ফ্রেন্ডস, এত বড় কড়াইয়ে রান্না হচ্ছে।
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের ব্লগটাকে আমি এখানে শেষ করছি, আবার তোমাদের সাথে দেখাবো নেক্সট ব্লগ।